নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক উচ্ছে রেসিপি। যারা উচ্ছে বা করলা খেতে একদমই পছন্দ করে না, তাদের যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো উচ্ছে নিয়ে নিয়েছি। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
আর এই যে দেখুন, আমি উচ্ছেগুলো বেশ এইরকম চার ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও পাতলা করেও কেটে নিতে পারেন। আর সাথে এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলুও আমি এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, দেড় চামচ মতো পোস্তদানা, এক চামচ সাদা বা হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। তো সবার প্রথমে এই রান্নার জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা ধনে। এগুলো অল্প নাড়াচাড়া করে নেব। এগুলো দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব গোটা জিরে, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন বুঝে নিতে হবে মশলা ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব, তুলে গুঁড়ো করে নেব। আর বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। আর এই তেলেই দিয়ে দেব উচ্ছে, সাথেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। উচ্ছে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। আর ওই তেলেই ভেজে নেব আলু। আলুগুলো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুও খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এরপর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব সামান্য জল। সাথেই এড করে দেব সর্ষে আর পোস্ত বাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর যাতে কালারটা একটু সুন্দর আসে তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প কষিয়ে নেব। খুব বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে ব্যবহার করা আছে, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। সর্ষে পোস্ত বাটা দিয়েও অল্প কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। আমি নর্মাল জলেই দিলাম, আপনারা গরম জলও দিতে পারেন। আর দিয়ে দেব ঝোলের পরিমাণ বুঝে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝেই দিতে হবে, যেহেতু আলু উচ্ছে ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। তো এবার যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব।
ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই ঝোলের সাথেই এড করে দেব ভেজে রাখা আলু।
সাথে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও পরিমাণ মতো দিয়ে দেব।
দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নেব। আলু দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা উচ্ছে।
উচ্ছে আর আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তখনই নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। তাই খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, কয়েক মিনিট মতো ফুটিয়ে নিলেই রান্নাটা আমার হয়ে যাবে।
আরে দেখুন, আমি এই রান্নাটা কিন্তু বেশ এরকম ঝোলঝোলই রাখবো, যেহেতু এখন গরমকাল, একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, মাখা মাখাটা ততটা ভালো লাগে না। তবে আপনারা চাইলে কিন্তু মাখা মাখাও করে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কম দিয়ে দেবেন। তো দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, যারা উচ্ছে করলা খেতে পছন্দ করেন না, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো এটা আমার হয়ে গেছে। নামানোর আগে এড করে দেব সামান্য কাঁচা সর্ষের তেল, দিয়ে নামিয়ে নেব আর গরম ভাতে পরিবেশন করব। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।